আসসালামু আলাইকুম। আজকে কলজা ভাজি করব। কলজাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এদিকে শাক ভাজি করব, হেলেঞ্চা শাক। এই শাকটা খেলে চোখের অনেকটা জ্যোতি আসবে। দেখেন, এদিকে আমার কলজাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এদিকে ডাল বসা দিছি। এদিকে কলজার জন্য হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা সব দিয়ে দিলাম, আদা রসুন, টমেটো সস দিয়ে দিলাম। এদিকে সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিলাম। জানি না কে কীরকম খায়, আমরা এভাবে সিদ্ধ করে পানিটা পালাই দিয়ে খাই। এদিকে পাইপেন বসা দিলাম, পাইপেনেতে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। একটু লাড়ি নিতেছে, মশলার গন্ধটা চলে গেলে কলজাটা দিয়ে দিছি। এখন একটা আলু দিলাম সাথে। ডালটা হয়ে আসছে। এদিকে কলজাটাকে ভালোভাবে লাড়িয়ে দিলাম। লাড়া হয়ে গেছে প্রায়। দেখেন, কালারটা অনেক সুন্দর আসলো। এভাবে কলজা ভাজি করলে অনেকটা মজা আসে। আপনারাও বাসায় এরকমভাবে ভাজি করবেন। অনেকজনে অনেক রকমের ভাজি করে সিদ্ধ ছাড়া, কিন্তু সিদ্ধ করলে রক্তটা চলে যায়, খেতে একটা মজা আসে। এরকম আপনারাও বাসায় ভাজি করবেন। কেমন লাগছে আমার রেসিপিটা? এদিকে ডালের ভিতরে বাগার দিয়ে দিলাম। এদিকে একটু কলজা ভুনাতেও বাগার দিয়ে দিলাম, একটু মশলার গুঁড়ি দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে আমার রান্নাটা। ওকে, আল্লাহ হাফেজ।